দর্শক, সরাসরি কারখানা থেকে মাত্র পাঁচ টাকায় খাতা নিয়ে ব্যবসা। দর্শক, যারা স্টেশনারি আইটেমের ব্যবসা করতেছেন, খুঁজতেছেন সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই সন্ধান। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সরাসরি কারখানায়। এই কারখানায় কিন্তু বিভিন্ন প্রকার স্কুল, কলেজ, মাদ্রাসার খাতা তৈরি করা হয়, যার প্রাইস শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে। পাঁচ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাতা কিন্তু তৈরি করা হয়। সরাসরি রিম কাগজ থেকে বাংলা, ইংলিশ বিভিন্ন প্রকার খাতা কিন্তু এই কারখানায় তৈরি করা হয়, যেটা আপনারা সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা যারা অলরেডি ব্যবসা করতেছেন তারা এখান থেকে সরাসরি কারখানা মালিকের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার সরাসরি কারখানায় চলে আসলাম। অনেক ভাই সন্ধান চাইছে যে কারখানা থেকে খাতা নিয়ে ব্যবসা করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিকিউ মানে বেস্ট কোয়ালিটি। অনেকেই খুব অল্প দামের খাতা দিয়ে মান নষ্ট করার চেষ্টা করে, আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য। আমাদের খাতা পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকার খাতা মানসম্মত এবং আপনারা নিয়ে সম্মানের সহিত ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, যেটা পাঁচ টাকার খাতা এটা কয় টাকা বিক্রি করবে?
আপনারা পাঁচ টাকার খাতাটা দশ টাকা বিক্রি করবে।
দশ টাকা বিক্রি করবে।
জি,
আচ্ছা, এছাড়াও কি কি খাতার আইটেম আপনার কাছে এখানে আছে?
আমাদের কাছে যত ধরনের খাতা আছে আলহামদুলিল্লাহ, একেবারে পাঁচ টাকা থেকে শুরু করে একেবারে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত যত ধরনের খাতা লাগে, প্লাস্টিক কভার থেকে শুরু করে এ টু জেড, বাংলা, অঙ্ক, ইংরেজি সকল আইটেম আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
শুধু খাতা না, ডায়েরি, নোটবুক, ড্রয়িং খাতা, গ্রাফ শিট, এ টু জেড, মানে খাতার জগতে যা আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রোডাকশন হয় আল্লাহর রহমতে।
আচ্ছা, অর্থাৎ আপনার পেলে থেকে শুরু করে স্কুল, কলেজ, ভার্সিটি পর্যন্ত যত প্রকার খাতার আইটেম আছে, খাতা, notebook, ডায়রি, ড্রয়িং বুক, সকল প্রকার আইটেম একটা প্রতিষ্ঠানে পেয়ে যাবে।
জি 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 জি, ড্রয়িং, রাইট, বিকিউ,
আর এটা হচ্ছে বিকিউ। বিকিউ বাংলাদেশ মানে বেস্ট কোয়ালিটি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি যদি দেখাই এই যে সামনে যে কাজ চলতেছে, এইখানে কি কাজ চলতেছে?
জি, এখানে আমাদের এই যে দশ টাকা দামের খাতা, পাঁচ টাকা দামের খাতা সব রেডি হচ্ছে। দশ টাকা দামের খাতা, বিশ টাকা দামের খাতা, এই যে এই মেশিনে রেডি হচ্ছে দেখুন।
এই মেশিনে আপনার বাইন্ডিং করা হচ্ছে,
রাইট রাইট রাইট, জি জি, সেলাই আপনার ওই পিন মারা হচ্ছে।
পিন আপ করা হচ্ছে।
জি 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 জি
এই যে খাতাগুলোই এখানে এই সুন্দর করে পিন আপ করা হচ্ছে, এরপরে হচ্ছে কাটিং করা হবে। এখানে কিন্তু হিউজ পরিমাণে অলরেডি কাজ চলতেছে।
জি,
আমি যদি একটু সামনে যাই, দেখেন এই মেশিনটাতেই তো কাটিং করা হয়, সকল প্রকার খাতার কাটিং করা হয়।
কাটিং করা হয়। জি জি জি,
এই পাশে যে দেখতেছি ভাই, এই পাশে কি কাজ চলতেছে?
ফিনিশিং করা হচ্ছে এখানে।
এখানে ফিনিশিং করা হচ্ছে।
জি জি জি
আচ্ছা ভাই, এটা তো দেখতে পাচ্ছি একটা প্রতিষ্ঠানের নাম।
জি জি
আপনাদের এখানে কি প্রতিষ্ঠানের নামেও খাতা তৈরি করা যাবে?
জি, কেউ চাইলে আমাদের প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানের নামে আমরা খাতা তৈরি করে দিই।
আচ্ছা, আমার মাদ্রাসা আছে অথবা আমার নামে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি চাইলে আমার নামে বাংলা, অঙ্ক, ইংরেজি যে কোনো খাতা আমি তৈরি করে নিতে পারবো।
জি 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 জি, সেক্ষেত্রে একটু ইয়ে আছে, কন্ডিশন আছে, কোয়ান্টিটি অর্ডার দিতে হবে। সেক্ষেত্রে হয়তো দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এভাবে অর্ডার দিতে হবে।
আর দেখা গেছে আপনি দুই তিন হাজার অর্ডার দিলে যে প্রাইসে পাবেন, এই প্রাইসটা আসলে একদম খুবই সীমিত।
একদম রিজনেবল, মানে মার্কেট যে প্রাইস আছে ওই প্রাইসের মধ্যে চলে আসবে তখন।
আর আমি যদি আর একটা বিষয় দেখাই, এখানে কিন্তু প্রতিটা, ভাই এগুলো কি কাগজ আপনারা ব্যবহার করেন?
হ্যাঁ, এগুলা ছাপানো কাগজ, এটা আমাদের ডিমাই খাতা ব্যবহৃত হয়।
আচ্ছা, এটা কত গ্রামের কাগজ?
এটা পঞ্চান্ন গ্রাম কাগজ।
পঞ্চান্ন গ্রামের।
জি,
আচ্ছা, আপনার যেটা হচ্ছে যদি ভালো কাগজ হয় তাহলে খাতার কোয়ালিটিটাও কিন্তু সুন্দর থাকে।
রাইট,
আপনার যদি খাতার কোয়ালিটি সুন্দর থাকে তাহলে আপনার প্রতিষ্ঠানের নামও কিন্তু ওইভাবে
অবশ্যই অবশ্যই কোয়ালিটি ভালো হইলেই আপনার এর ফিউচারটা ভালো, আলহামদুলিল্লাহ।
ফিউচারটা ভালো।
রাইট, জি জি, রাইট,
তো এটা তো হচ্ছে আপনাদের কারখানা। চলেন আমরা আপনাদের গোডাউনে যাই। ভাইজান, এটা তো হচ্ছে আপনাদের গোডাউন।
জি জি,
গোডাউনে তো ভরপুর একদম খাতার কালেকশন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা তো আসলে সেবা, বিজনেস মানে হলো সেবা। যারা সেবার উদ্দেশ্যে বিজনেস করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বারাকা দান করেন। আমি চাইবো যে যারা উদ্যোক্তা নতুন ভাবে ব্যবসা শুরু করতেছেন সবাই আসেন, দেখেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন বা আমাদের গোডাউন ভিজিট করেন, ভিজিট করে প্রথমবার এসে দেখে নিয়ে যান, এরপরে আর আসা লাগবে না।
আচ্ছা,
আপনারা চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় দোকান হোক না কেন আপনি সরাসরি দোকান প্রতিষ্ঠানের কাছেই প্রোডাক্ট চলে যাবে।
জি
আচ্ছা, এই গোডাউনে কি কি প্রোডাক্ট আছে বর্তমানে আমাদের একটু ধারণা দিবেন।
জি ইনশাআল্লাহ। আমাদের কাছে এই গোডাউনটা আমাদের সাধারণত আমাদের শুধু খাতাপত্র বা ডায়েরি নোটবুক এই আইটেমগুলোর এই গোডাউনটা, ঠিক আছে।
আচ্ছা, খাতাপত্র যেমন এইখানে রাখা আছে, এইটা কি খাতা রাখা আছে?
জি জি জি, এটা হচ্ছে কম দামের পঁচিশ টাকা দামের একটা খাতা, আলহামদুলিল্লাহ।
পঁচিশ টাকা দামের খাতা।
জি জি জি, নাদিম এক্সারসাইজ বুক, বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে।
আচ্ছা,
এটা এমআরপি, আমাদের প্রত্যেকটি আইটেমে এমআরপি থাকবে যাতে আপনাদের ব্যবসা করতে অসুবিধা না হয়। প্রত্যেকটা আইটেমে এমআরপি থাকবে এবং এই এমআরপি অনুযায়ী আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এমআরপি অনুযায়ী।
জি, আসলে ফাঁকে একটু কথা বলি, আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিলে আপনি সম্মানের সহিত ব্যবসা করতে পারবেন এবং প্রফিটও ভালো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলো প্রফিট কেমন থাকবে ভাই? প্রফিটও ভালো থাকবে।
জি জি, নিম্নমানের পণ্য নিয়ে আপনি লাভ হয়তো বেশি করবেন, কিন্তু শর্ট টাইম বিজনেস ওইটাকে বলে, ওইটাতে আপনি রাইজিং করতে পারবেন না সেভাবে নিজেকে।
ওকে, লং টাইম ব্যবসা করতে হলে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট দরকার।
যে কোয়ালিটিফুল প্রোডাক্ট ইয়ে করতে হবে, যেটা আমরা করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা নাদিম আমাদের আরেকটা ব্র্যান্ড, আমাদের বিকিউর মোট তিনটা ব্র্যান্ড, একটা মেরুন, একটা নাদিম, এই যে একটা মেরুন ব্র্যান্ড, মেরুন ব্র্যান্ড, এটা হলো নাদিম ব্র্যান্ড, আর একটা হলো বিকিউ ব্র্যান্ড।
এটা হচ্ছে মেরুন।
তিনটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছোট,
আমাদের গ্রামগঞ্জে চলার জন্য এই মেরুন ব্র্যান্ড আল্লাহ আল্লাহর রহমতে দেশের সেরা কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
একদম বেস্ট কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বিশ টাকা দামের খাতা মাত্র, এটার মধ্যে দশ টাকার খাতা আছে, তাও বেস্ট কোয়ালিটি। প্রত্যেকটা খাতায় আমাদের এমআরপি থাকবে।
এমআরপি দেওয়া থাকবে।
জি জি জি, এই যে এর এর মধ্যে আবার দশ টাকার খাতাও আছে আলহামদুলিল্লাহ।
ওকে, এর মধ্যে দশ টাকার খাতাও আছে,
জি, দশ টাকার খাতাটাও আছে, দশ টাকার খাতাটা পাঁচ টাকা কেনা, জি, বিক্রি দশ টাকা।
কেনা বা পাঁচ টাকা, বিক্রি দশ টাকা। আচ্ছা, এটা তো ভালো একটা প্রফিটের ব্যবসা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা কোয়ালিটির ক্ষেত্রে কোনো ই করি না।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
দেখেন আমাদের সাইজটা বড় আলহামদুলিল্লাহ, কিডস খাতা, যে মেরুন ব্র্যান্ড, এমআরপি দশ টাকা।
আচ্ছা, এমআরপি দশ টাকা, কিনবে পাঁচ টাকা, বিক্রি করবে দশ টাকা।
জি জি, দেখেন বিক্রি করবে দশ টাকা, কত সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে অঙ্ক, অঙ্ক বাংলা ইংলিশ সবই আছে।
জি জি, বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে, সবই আছে।
আচ্ছা, এই পাশে যদি আমরা দেখি, দেখেন এখানে কিন্তু খাতার অসংখ্য কালেকশন আছে, অর্থাৎ প্লে থেকে শুরু করে স্কুল কলেজ ভার্সিটি সকল খাতার কালেকশন আপনি পেয়ে যাবেন।
জি হ্যাঁ,
এটা হচ্ছে সব হচ্ছে আপনার স্কুলের যে খাতাগুলো আছে অল্প প্রাইজের মধ্যে সেই খাতাগুলো।
জি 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 জি, হ্যাঁ, এই এই পাশে অল্প অল্প দামের যেগুলো আছে, যে বিশ টাকা এমআরপির মধ্যে নাদিম ব্র্যান্ড আমাদের।
এই পাশে যে খাতাগুলো আছে ভাইজান,
ঠিক আছে, বিশ টাকা এমআরপি, এটা তিরিশ টাকা এমআরপি।
এগুলো বিশ টাকা এমআরপির মধ্যে। এটা হচ্ছে তিরিশ টাকা এমআরপি।
আল আলহামদুলিল্লাহ এটা খুবই কোয়ালিটি সম্পন্ন, এটা বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন আমাদের স্টক দেখেন, ওই পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ। সবাই সম্মানে বিকিউর সাথে ব্যবসা করলে সবাই সম্মানে দেখেন মাশাআল্লাহ,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট করা,
সব ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটার মধ্যে তিরিশ তিরিশ টাকা এমআরপিও আছে, পঁয়ত্রিশ টাকা এমআরপিও আছে।
পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে।
জি জি জি, বিশ টাকা এমআরপিও আছে, বিশ টাকা এমআরপি এটা, এই যে বিশ টাকা এমআরপি নাদিম ব্র্যান্ড, বিশ টাকা এমআরপি।
আচ্ছা, বিশ টাকা এমআরপি না।
জি জি।
আচ্ছা, আমরা যদি একটু
এর এরপরে আসেন দেখেন পঁয়ত্রিশ টাকা এমআরপি যে খাতাটা, এই যে এই যে পঁয়ত্রিশ টাকা এমআরপি, যে বিকিউ ডিজিটাল মাশাআল্লাহ,
পঁয়ত্রিশ টাকা, মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা এমআরপি দেয়া আছে।
পঁয়ত্রিশ টাকা এমআরপি দেখেন। জি, বিকিউ ডিজিটাল, বাংলা অঙ্ক ইংরেজি সবই আছে। আমাদের দামি আইটেম সবগুলো ছাপানো, দেখেন প্রত্যেকটা আইটেম ছাপানো।
সবগুলো সবগুলো হচ্ছে ছাপানো,
জি জি জি, প্রিন্ট করা, এটা কয়েক বছরও নষ্ট হবে না ইনশাআল্লাহ।
প্রিন্ট সহজে কয়েক বছর ব্যবহার করলেও নষ্ট হবে না।
জি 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 জি।
আচ্ছা, পাশে যে আমি দেখতে পাচ্ছি ভাই আর একটু বড় সাইজের খাতাগুলো।
হ্যাঁ, বড় সাইজের খাতা, এটা হচ্ছে আমাদের মাদার ব্র্যান্ড। আমাদের এটার মধ্যে হচ্ছে স্পাইরাল এবং বাইন্ডিং দুটো খাতাই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রিং খাতা এবং বাইন্ডিং খাতা,
জি, রিং এবং বাধাই। জি, এই যে বাধাই, এটা দেখেন মাশাআল্লাহ, স্টক দেখেন আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে বাদাই খাতা।
ঠিক আছে,
আচ্ছা ভাই, অনেকে দেখা গেছে লেখা আছে দুইশো তিনশো, এই ব্যাপারটা যদি আমাকে একটু বুঝিয়ে বলতেন ভাই।
আমাদের মৃত্যুর ভয় আছে, আমরা কখনো দুইশোর জায়গায় দুইশো পঞ্চাশ কখনোই লিখি না। আমাদের যা লেখা আছে একদম যা স্পষ্ট আছে, বিকিউ ব্র্যান্ডের, বিকিউ, মেরুন এবং নাদিম, এই তিনটা ব্র্যান্ডের যত খাতা আছে প্রত্যেকটা আইটেমে যা লেখা থাকবে তাই থাকবে।
অর্থাৎ আমি যদি দেখাই যে এইখানে লেখা আছে তিনশো, প্রতিটা খাতায় লেখা আছে তিনশো, এখানে পাক্কা তিনশো পেজ হবে, একটা পেজও কম বেশি হবে না।
তিনশো, একটা শিটও কম হবে না, কাভার সহ তিনশো থাকবে। জি ইনশাল্লাহ, এক পিসও কম হবে না।
তিন, এগুলো হচ্ছে তিনশোর মধ্যে,
দেখেন এই যে তিনশো, দেখেন এই যে তিনশো ডিজিটাল খাতা আমাদের বিকিউ ব্র্যান্ডের, স্পাইরাল স্পাইরাল এবং বাইন্ডিং দুইটাই আছে।
তিনশো হচ্ছে ডিজিটাল,
দেখেন ইউনিভার্সিটি এবং বিকিউ ডিজিটাল, হ্যাঁ এমআরপি দেওয়া আছে, প্রত্যেকটা আইটেমে আমাদের এমআরপি দেওয়া আছে।
ডিজিটাল
এতে কোনো কাস্টমারও প্রতারিত হওয়ার সুযোগ নাই এবং আপনি সম্মানের সহিত ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
একদম সম্মানের সহিত।
জি দেখেন,
দেখা গেছে আপনার তিনশো লেখা আছে তো আপনি তিনশোই পাবেন, যেটা একশো লেখা থাকবে সেটাই একশোই।
জি তিনশো তিনশোই থাকবে। দেখেন একবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কত থেকে কত সাইজ পর্যন্ত আপনার খাতা আছে?
আমাদের একশো বিশ, একশো ষাট, দুইশো, তিনশো, একশো পেজেরও খাতা আমরা করছি আলহামদুলিল্লাহ।
একশো পেজ।
জি জি জি, এই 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 কভারের মধ্যে একশো পেজের খাতা আগে ছিল না, এখন একশো পেজের খাতাও করা হয়েছে।
আচ্ছা, এই কভারের মধ্যে এটা তো হচ্ছে আপনার এমবস প্রিন্ট, এমবসের মধ্যে লেমনেটিং করা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এমবুশ বা লেমিনেশন, লেমিনেশন করা। জি জি জি
আচ্ছা, লেমনেটিং ভাই যেটা রিং খাতা, রিং এ তো লেমনেটিং করা সহজে
জি জি জি, আমাদের সব খাতায় লেমিনেশন ছাড়া কোনো খাতা নাই। তো ম্যাট লেমিনেশন আছে, এমবুশ আছে, অথবা নর্মাল লেমিনেশন আছে আলহামদুলিল্লাহ।
নর্মাল লেমিনেশন আছে।
জি জি,
এগুলো কি সব হচ্ছে ডায়েরি নোটবুকের কালেকশন?
হ্যাঁ, এগুলা সব হচ্ছে নোটবুকের কালেকশন, একবারে কম দামের থেকে শুরু করে সব আইটেম আছে আলহামদুলিল্লাহ।
সব আইটেম আছে। নোটবুকের কালেকশন যদি দেখেন মাশাআল্লাহ, দেখেন
জি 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 জি, এক একটা নোটবুক মাশাআল্লাহ, প্রত্যেক প্রত্যেকটাই আমাদের যে বিকিউ লোগো থাকবে।
লোগো দেয়া থাকবে,
জি জি, এবং এই দেখেন বক্স করা থাকবে, খুবই উন্নত মানের মাশাআল্লাহ।
উন্নত মানের পেপার।
জি জি জি,
আচ্ছা, এটা কি অফসেট পেপার নাকি?
হ্যাঁ, offset paper, off white, off white, white সবই আছে, সবই আছে আলহামদুলিল্লাহ।
Off white, off white, white সবই আছে। আচ্ছা, এছাড়া স্টেশনারি আইটেম যদি চাই,
হ্যাঁ, স্টেশনারি সব আইটেম আছে, এই এ টু জেড সমস্ত আইটেম আছে, একবারে রাবার, কাটার, পেন্সিল থেকে শুরু করে এ টু জেড সমস্ত আইটেম। এটা এখানে জাস্ট স্যাম্পল রাখা আছে, হ্যাঁ, এটা গোডাউন আলাদা, আমি আপনাকে আগেই বলেছিলাম।
এখানে শুধু খাতার কালেকশন রাখা, এই জন্য আমরা খাতা
জি জি, খাতার কালেকশন রাখা। আর ইয়ের স্যাম্পল আছে, স্টেশনারি সকল আইটেমের স্যাম্পল আছে। জি জি জি
স্টেশনারি আইটেম, যেমন আপনি যদি চান যে না এরকমের বিভিন্ন প্রকার রং পেন্সিল আছে, তারপর হচ্ছে আপনার কাঠ পেন্সিল আছে, কাটার আছে, স্কেল আছে, প্লাস্টিক স্কেল, সকল ধরনের কিন্তু আপনি স্টেশনারি আইটেম পাবেন, পেন্সিল আইটেম, সকল আইটেম কিন্তু আপনি স্টেশনারি আইটেম পেয়ে যাবেন।
জি জি, স্কেল আছে, স্টিল স্কেল আছে, সব ধরনের ইয়ে আছে, পেন্সিল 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 আইটেম, সমস্ত আইটেম, কাটার আইটেম। জি
এছাড়াও দেখা গেছে অফিস আদালত বা শিক্ষা প্রতিষ্ঠানের যে রেজিস্টার খাতা, Super register, এগুলো সব হচ্ছে রেজিস্টার, সুপার রেজিস্টার।
হ্যাঁ, রেজিস্টার খাতা, রেজিস্টার, এই যে register, super register. জি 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 জি
দেখেন ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মধ্যে। আচ্ছা ভাই, আপনাদের কাছে কি টালি খাতা আছে?
হ্যাঁ হ্যাঁ, টালি খাতা আছে। জি জি, লাল টালি, কালার, জি, ছোট টালি, বড় টালি সবই আছে, সবই আছে আলহামদুলিল্লাহ।
টালি খাতা দেখা গেছে ছোট টালি, বড় টালি সবই আছে। অর্থাৎ খাতার জগতে যত কালেকশন আছে, বলতে শিক্ষা উপকরণ হচ্ছে প্রধান হচ্ছে খাতা, আর এই খাতার জগতে যত কালেকশন আছে সবই আপনি পেয়ে যাবেন বিকিউ বাংলাদেশে। আর ভাই আসলে কি আপনি সরাসরি একবার হলেও আসবেন, আসার পর আপনি নিজে হাতে ধরলে ফিল করতে পারবেন আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কেমন, তারপর না হয় ভাইয়ের সাথে ব্যবসা শুরু করবেন। আর ব্যবসা করতে হলে সরাসরি চলে আসতে হবে।
বাদামতলি বাবুবাজার, বাদামতলি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, অথবা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে অনুগ্রহপূর্বক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।